অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না। দফা এক দাবি এক, চেয়ারম্যানের পদত্যাগ।
Awami syndicate, Awami syndicate, Awami syndicate, Awami syndicate. একমাত্র শুধু জেলা পরিষদ নামে এটা আওয়ামী লীগের একটা অফিস। এখানে জনসাধারণ কোন জনসাধারণ কোন সুবিধা পায় না। আওয়ামী লীগের নেতারা প্রস্তাব করার জন্য এখান থেকে টাকা নেয়। সকল প্রকার দুর্নীতির আশ্রয়স্থল এটা। এটা কি আমরা সবাই জানি? রাঙামাটিবাসী জানি। রাঙামাটিবাসী কোনো সহযোগিতার জন্য আসলে, কোনো দরখাস্ত দিলে, অসহায় মানুষ আসলে ওনাদের থেকে কত বাজেট হয় আপনারা জানেন? পাঁচশো টাকা, এক হাজার টাকা। আর আর ছাত্রলীগ পিকনিক করবে, ছাত্রদের পিটাবে, সেটার জন্য পাঁচ লাখ কত জানেন? ষোলো লাখ টাকা। দুর্নীতি কি জানেন? শিক্ষা ব্যবস্থার যে দুর্নীতি, শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, চাকরির যে দুর্নীতি, সকল আওয়ামী সিন্ডিকেট জেলা পরিষদ থেকে এখন থেকে পদত্যাগ করার জন্য আহ্বান। এই সিন্ডিকেট যদি থাকে, আপনারা যারা যার যার স্থানে আছেন, শুধু এতটুকু বলে দিতে চাই, আপনারা সুন্দর করে কানে কথাটা নিয়ে নেন। জেলা পরিষদ, জেলা পরিষদের চেয়ারম্যান সদস্যরা, আপনাদের চোখে একটু গণভবনের চিত্রতে একটু ফুটে তোলান। গণভবনে যে অবস্থা হয়েছে, ছাত্ররা কিন্তু ঢুকে গেলে সামলাতে পারবেন না। দুর্নীতিবাজদের স্থান আর এই রাঙামাটি শহরে হবে না। আমরা চাই জেলা পরিষদ পুনর্গঠন হোক। আমরা চাই জেলা পরিষদ পুনর্গঠন হোক। এমন মানুষ নিয়ে পুনর্গঠন হতে হবে যারা নিরপেক্ষ, যারা সকল সম্প্রদায়ের জন্য কাজ করবে, কোন দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবে না, আওয়ামী লীগের চোর বাটপারদের পিকনিকের জন্য টাকা দিবে না, আওয়ামী লীগের গুন্ডাদের সহায়তা দিবে না, ছাত্রদের মারার জন্য এখান থেকে কোনো বাজেট হবে না। আর যারাই বাজেট করেছেন, দুর্নীতি করেছেন, সকল দুর্নীতির প্রমাণ কিন্তু আমাদের ছাত্র সমাজের হাতে এসে পৌঁছেছে। শুধু এতটুকু বলতে চাই, আপনারা পদত্যাগের জন্য প্রস্তুত হন। আমরা এখানে আপনাদের আলটিমেটাম দিচ্ছি না, কিন্তু পৌরসভায় আমরা আলটিমেটাম দিয়েছি মেয়র আকবর হোসেনকে, জনাব মেয়র আকবর হোসেনকে আমরা আলটিমেটাম দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। আপনাদেরকে ওই চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি না, কিন্তু পদত্যাগ আপনাদের করতেই হবে। আপনার সিদ্ধান্ত নিন কখন করবেন। আর বাংলাদেশের বর্তমান এই গণ অভ্যুত্থানের সরকারকে আমরা একটা কথা রাঙামাটির ছাত্র সমাজ থেকে পৌঁছে দিতে চাই, অতি দ্রুত জেলা পরিষদ পুনর্গঠন করতে হবে। আওয়ামী সিন্ডিকেট ভাঙতে হবে, ভাঙতে হবে।
বলতেছি। প্রথম বিষয় হচ্ছে, আমি যেহেতু ক্রিকেটের সাথে জড়িত, আমাদের রাঙ্গামাটি মারি স্টেডিয়ামে দুইটা টার্ফ ক্রিকেট হওয়ার কথা ছিল, তো ওখানে দশ লক্ষ অথবা বিশ লক্ষ টাকা বাজেট ছিল। ওখানে ওরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দুইটা টার্ফ ক্রিকেট করছে। এই সব টাকা কোথায় গেছে আমরা এটার পূর্ণাঙ্গ জবাব আমাদেরকে দিতে হবে। আর এখানে জেলা পরিষদে আমরা চাই সব দিকে সংস্কার হোক, আর জেলা পরিষদেও সংস্কার হোক। আমরা কারো কারোর উপর জোর জবরদস্তি করতেছি না, আপনারা সসম্মানে যে যেখানে আছেন।
এবং যে অবৈধ চেয়ারম্যান আছে সকলের পদত্যাগের দাবি করছি। এবং যারা বিভিন্ন সময় ভুয়া মুক্তিযোদ্ধা সেজে এই ভুয়া মুক্তিযোদ্ধা সেজে এই রাঙ্গামাটিতে চাকরি নিয়েছে তাদের সকলের চাকরির পদত্যাগের দাবি জানাচ্ছি। কোন ভুয়া মুক্তিযোদ্ধা এই রাঙ্গামাটিতে চাকরি করতে পারবে না। এবং যারা মুক্তিযোদ্ধা সেজে এই রাঙ্গামাটিতে তাদের নাতি নাতনি এবং ছেলে স্বজনদের চাকরি দিয়েছে তাদের চাকরিও বাতিল করতে হবে। এই জেলা পরিষদের চেয়ারম্যানকে অবশ্যই অবশ্যই এই দাবিগুলোর সাথে জেলা পরিষদের চেয়ারম্যানকেও পদত্যাগ করতে হবে।
এই ছাত্র আন্দোলন শুরু হয়েছে তখন থেকেই এই জেলা পরিষদের চেয়ারম্যান নীরব ভূমিকা পালন করেছে। তিনি ছাত্রদের কোনো প্রতিনিধি করেনি, তিনি পক্ষ নিয়েছে আওয়ামীর পক্ষ, তিনি ছাত্রলীগের প্রতিনিধি করেছে। আন্দোলনে আমাদের উপর হামলার নেতৃত্ব দিয়েছে এই জেলা পরিষদের চেয়ারম্যান। তাই আমরা অবিলম্বে এই ছাত্র সমাজ এই জেলা পরিষদের পুনর্গঠন চাচ্ছি। আমরা পৌর মেয়রকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি। আমরা চাই এই জেলা পরিষদের পুনর্গঠন হোক। আমরা চাই না আপনাদেরকে টেনে হিঁচড়ে নামাতে। যেহেতু ছাত্রদের উপর যখন হামলা হয়েছে তিনি নিরাপত্তার পালন নিরাপত্তা পালন করেছেন। ছাত্রদের পক্ষ না নিয়ে তিনি আওয়ামী ছাত্রলীগ যুবলীগের পক্ষ নিয়েছেন। তাই আমরা সাধারণ ছাত্র সমাজ অবিলম্বে এই জেলা পরিষদের পুনর্গঠন চাই। ধন্যবাদ।
যুবলীগ, আওয়ামী লীগের জেলা পরিষদ। এবং আমরা সবাই জানি রাঙামাটিতে যে হামলা হয়েছে সেই হামলার নেতৃত্ব দিয়েছে রাঙামাটিতে দুর্নীতির বরপুত্র খ্যাত জেলা পরিষদের চেয়ারম্যান এবং তার পুত্র অংশ তার পুত্র অনুমান চৌধুরী এবং হচ্ছে ছাত্রলীগকে সর্বোচ্চ নেতৃত্ব দিয়ে এবং হচ্ছে হুমকিদাতা, এই দুইজনের বিরুদ্ধে রাঙামাটি ছাত্র সমাজ কোনো আপোষ করবে না। এবং আমরা বলতে চাই, রাবি রাবিববিতে ছাত্রলীগের গুন্ডা যারা পুরা রাঙামাটিতে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সবাইকে সর্বোচ্চ লিড দিয়েছে, সেটা হচ্ছে অনুমান জেলা পরিষদের জেলা পরিষদের কুপুত্র, জেলা পরিষদের চেয়ারম্যানের কুপুত্র অনুমান চৌধুরী। তার এই মুহূর্তে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, এই জেলা পরিষদের চেয়ারম্যানের কুপুত্র যেখানে দেখা হবে তাকে তাকে অতি আইনের আওতায় আনা হবে এবং তাকে দ্রুত সময়ের মধ্যে যদি আইনের আওতায় আনা না হয়, ছাত্র সমাজ আইন হাতে তুলে তুলে নিতে বাধ্য হবে। এতটুকুই বলতে চাই। আজকে আমরা বেশি কিছু বলবো না। আমরা যেই দাবি করে গিয়েছি, অতি দ্রুত দ্রুত সময়ের মধ্যে আমরা জেলা পরিষদের চেয়ারম্যান সহ আওয়ামী লীগের সিন্ডিকেটের যে কয়জন আপনারা আওয়ামী লীগের দালালি করেছেন এবং নিজে থেকে সরে যান, ছাত্র সমাজের কাছে স্পষ্ট বক্তব্য ছাত্র সমাজের পক্ষ থেকে, আপনারা সসম্মানে যদি দ্রুত পদত্যাগ করুন।
শহীদ হয়েছে, হাজারের উপরে মানুষ মারা গিয়েছে। তাই সারা বাংলাদেশের সাথে সাথে এই রাঙ্গামাটিতে, এই রাঙ্গামাটি জেলা পরিষদে আওয়ামী লীগের সাথে যারা জড়িত, সেই জেলা পরিষদ চেয়ারম্যান সহ প্রত্যেকটা ব্যক্তিকে এই প্রশাসন ছেড়ে দিতে হবে। যারা ছাত্রলীগকে নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে, জনগণের টাকা, আমাদের টাকা তাদেরকে দিয়েছে আমাদের উপরে হামলা করার জন্য। এই জেলা পরিষদ চেয়ারম্যান সহ যতজন আওয়ামী লীগের সাথে জড়িত, ছাত্রলীগের সাথে জড়িত, তাদের সবাইকে পদত্যাগ করতে হবে।
তাদের হাত ধরেই আমরা পেয়েছি একটি নতুন বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে যেভাবে আমাদের দেশের মুক্তিকামী জনতা স্বৈরাচার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে আমাদের দেশকে স্বাধীন করেছিল, ঠিক একইভাবে আমাদের দেশের দুই হাজার চব্বিশ সালের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে নিজের দেশকে কিভাবে স্বৈরাচার মুক্ত করতে হয়। আমাদের ছাত্র সমাজ আবারও দেখিয়ে দিবে কিভাবে জেলা পরিষদ, পৌরসভা থেকে সর্বস্তর থেকে দুর্নীতিবাজদেরকে, স্বৈরাচারের মদতপুষ্ট যত কর্মচারী আছে তাদেরকে কিভাবে সরিয়ে দিতে হয়। সুতরাং আমাদের দেশের ছাত্র সমাজ শক্ত হাতে আপনাদেরকে উৎখাত করার আগে আপনারা সসম্মানে পদত্যাগ করুন।
Syndicate, Awami syndicate, Awami syndicate, Awami syndicate, Awami লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, জয় হয়েছে, জয় হয়েছে।